নমস্কার প্রিয় বন্ধুরা, জয় জগন্নাথ, জয় মা বড় মা। এস নামের মানুষদের দু হাজার পঁচিশ সালের জুলাই মাস কেমন যাবে? এস দিয়ে নাম শুরু হওয়া মানুষদের দু হাজার পঁচিশ জুলাই মাসের রাশিফল। S নামের মানুষদের দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায় শুরু। জুলাই মাস থেকে বৃহস্পতির খেলা শুরু। কি পরিবর্তন আনবে এই সময়? S নামে মানুষদের দু হাজার পঁচিশ জুলাই মাসে ভাগ্য বদলের সময়। বৃহস্পতির খেলা শুরু এই মাস থেকে, বড় ভবিষ্যৎবাণী। বন্ধুরা, নামের মধ্যেই যেমন লুকিয়ে থাকে ব্যক্তিত্ব, তেমনই লুকিয়ে থাকে ভাগ্যের চাবিকাঠি। দু হাজার পঁচিশ সালে প্রথম অধ্যায় একটা অদ্ভুত সময় হয়ে দাঁড়িয়েছিল S নামের মানুষদের জন্য। কারোর প্রেম ভেঙেছিল, কারোর কেরিয়ার আটকে গেছে, কারোর পরিবারে বিবাদ। কিন্তু বন্ধুরা, সময় বদলাচ্ছে, কারণ জুলাই মাস থেকে শুরু হচ্ছে বৃহস্পতির দ্বিতীয় অধ্যায়, আর এবার শুরু হবে বৃহস্পতির খেলা, যার প্রভাব পড়বে S নামে মানুষদের জীবনে সরাসরি ও গভীরভাবে। S নামে মানুষরা সাধারণত শনি ও বৃহস্পতির প্রভাবিত হন। এদের মধ্যে থাকে নেতৃত্বের গুণ, কিন্তু অনেক সময় নিজের আবেগ ও দ্বিধায় আটকে পড়েন। S নামের মানুষদের থাকে প্রবল ইচ্ছাশক্তি, যে কোনো পরিস্থিতিতে সহজে মানিয়ে নিতে পারেন। অনেক S নামের মানুষ থাকে নাম্বার এক, তিন ও সাতের অন্তর্গত, যারা জীবনে বারবার ওঠাপড়ার মধ্যে দিয়ে যান। তবে S নামের মানুষরা কোনো কারণে ধাক্কা খেলেও নতুন করে শুরু করেন। জীবনের শুরুতে এরা সবাইকে বিশ্বাস করেন বলে বেশিরভাগ সময় ঠকে যান। সাফল্যের তাড়নায় S নামের ব্যক্তিরা ভুল করে ফেলেন, আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেন, তাই সতর্ক হন। দু হাজার পঁচিশ জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময় ছিল প্রতীক্ষা, বিভ্রান্তি ও বাধা। অনেকের চাকরির ইন্টারভিউ আটকে গিয়েছিল, অনেকের সম্পর্ক হুট করে শেষ হয়ে গেছে। মানসিক চাপ আর হতাশা যেন জীবনের রং কেড়ে নিয়েছিল। কিন্তু দু হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে গ্রহেরা এক নতুন বার্তা দিচ্ছে, এবার আর থেমে থাকা নয়, এবার সময় জেগে ওঠার। বৃহস্পতি রাশি পরিবর্তন ও জুলাই মাসে কি ঘটবে? মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আমরা বার্থ চার্ট বিচার করাতে চান, কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, S নামের মানুষরা দেখুন, বৃহস্পতি প্রবেশ করেছে মিথুন রাশিতে।
এই পরিবর্তনটি এস নামধারীদের উপর শক্তিশালী প্রভাব ফেলবে, কারণ এস নামে মানুষদের চিহ্নিত চার্টে বৃহস্পতি প্রবেশ করছে লগ্ন, দ্বিতীয় অথবা নবম ঘরে। জুলাই মাস মানেই সূর্যকেন্দ্রিক পরিবর্তন, বৃহস্পতির দৃষ্টি পরিবর্তন হবে। এটি দ্বিতীয় অধ্যায়ের সূচনা, অর্থাৎ বড় সিদ্ধান্ত, গোপন বাধা ভাঙা, প্রেম ও কেরিয়ারে নতুন পথ। এস নামে মানুষদের জন্য দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় অধ্যায়ের প্রথম মাস অর্থাৎ জুলাই মাসে পাঁচটি বিশাল পরিবর্তনের দরজা খুলছে। এক, কেরিয়ারে হঠাৎ উত্থান জুলাই থেকে শুরু হবে এবং এস নামধারীদের জীবনে আসবে এক অভাবনীয় সাফল্য। যারা চাকরি খুঁজছেন তারা পাবেন অনেক অফার, তবে সতেরো থেকে তিরিশে জুলাইয়ের মধ্যে ভালো খবর পেতে পারেন। পুরনো বস বা সিনিয়র আপনার কাজের প্রশংসা করবেন। যারা ব্যবসা করছেন নতুন ইনভেস্টর বা ক্লায়েন্ট আসবে। বৃহস্পতি ও রাহুর প্রভাব এস নামধারীদের কথাবার্তায় কিছুটা কঠোরতা এনে দিচ্ছে। আপনি হয়তো ইচ্ছা না করেই এমন কিছু বলে বসবেন যা অন্যকে আঘাত করতে পারে। দুই, প্রেম জীবনে পূর্ণতা ও পুরনো প্রেম ফিরে আসা। বৃহস্পতির দৃষ্টি প্রেম ঘরে, পুরনো ভুল থেকে শেখা সেরে সম্পর্ক আবার গড়ে উঠবে। একাকিত্ব কাটবে, মনের মানুষ আবার পাশে আসবে। অবিবাহিতদের জন্য এই মাস একটি আকর্ষণীয় সম্পর্ক শুরু হতে পারে। যারা সিঙ্গেল তারা পনেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে কাউকে পছন্দ করতে পারেন। বিবাহিতদের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, কিন্তু সঠিক সময় কথা বললে সম্পর্ক দৃঢ় হবে। কারোর পুরনো প্রেমিক বা প্রেমিকা ফিরে আসার সম্ভাবনা আছে। তিন, পরিবারের সুখ শান্তি ও সম্পত্তির সুখবর। যারা পারিবারিক দ্বন্দ্বে ভুগছিলেন এখন সমাধান আসবে। মা বাবার স্বাস্থ্যে উন্নতি, জমি সম্পত্তির বকেয়া কাগজ বা মামলা মিটে যাবে, বাড়ি কেনার সুযোগ আসবে। চার, নতুন আইডিয়া, সৃজনশীল কাজ ও পরিচিতি। যারা ক্রিয়েটিভ জগতে লেখা, মিউজিক, ইউটিউব, মিডিয়া, তাদের জন্য সময় শোনার সুযোগ। নতুন কিছু শুরু করলে সেটি আলোচনায় আসবে। অফিস পলিটিক্স, সহকর্মীদের সঙ্গে অতিরিক্ত খোলামেলা আলোচনা এড়িয়ে চলুন। পাঁচ, ভাগ্য ও আধ্যাত্মিক শক্তি। জুলাই থেকে শুরু করে বছরের শেষ এস নামে মানুষদের ভাগ্য খুলে যাবে এক অদৃশ্য দরজা। বহুদিন ধরে আটকে থাকা কোনো বিষয় শেষ পর্যন্ত সম্পূর্ণ হবে।
আপনার পরিচয় বা কাজের জন্য পাবেন সম্মান। কোনো নারী বা প্রবীণ আপনাকে দেবে বিশেষ সাহায্য। জুলাই মাসে এস দিয়ে নাম শুরু হওয়া মানুষদের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী হলো দু হাজার পঁচিশে জুলাই মাস এস নামে মানুষদের জীবনে এমন এক মুহূর্ত এনে দেবে যা নতুন পথের রাস্তা তৈরি করবে। একটা ভুল সিদ্ধান্ত, একটা হেরে যাওয়া মুহূর্ত, সেই জায়গা থেকে শুরু হবে জয়যাত্রা। পুরনো এক ইচ্ছা পূরণ, জীবনে মোড় ঘুরে যাওয়া, নীরব প্রতীক্ষার অবসান। বন্ধুরা, যদি আপনার নাম শুরু হয় এস দিয়ে, তাহলে মনে রাখবেন এই জুলাই মাস থেকে আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হচ্ছে। সময় এসেছে গলার কাঁটা সরিয়ে নতুন পথ হাঁটার। এস নামের বন্ধুরা, এই জুলাই মাসে বিশেষ তিনটি রং আপনার জন্য শুভ। হালকা নীল মানসিক শান্তি দেবে, হলুদ বৃহস্পতির কৃপা দেবে, রূপালি শুক্র ও রাহুকে শান্ত করবে। শুভ সংখ্যা সাত, গোপন পথে শুভ ফল আসবে। তিন, বৃহস্পতির শক্তি বাড়াবে। পাঁচ, নতুন যোগাযোগ ও সুযোগ। দু হাজার পঁচিশ সালে জুলাই মাসের শেষে আপনি নিজেই বলবেন এই মাস আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিয়েছে। এই মাস আপনাকে দেবে তিনটি শক্তি: ভেতরে শান্তি, আত্মবিশ্বাস এবং আর্থিক প্রবাহ। এর নামে বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় অধ্যায়ে প্রথম মাস অর্থাৎ জুলাই মাসে এই গোপন প্রতিকারটি অবশ্যই করতে পারেন। প্রতি বৃহস্পতিবার সকালে হলুদ কাগজে আমার শান্তি ও সাফল্য স্থায়ী হোক লিখে সেটি বুকের কাছে রেখে দিন। এগারো দিন পর পুড়িয়ে দিন, তাহলেই এই মাসে সর্বোচ্চ ফল পাবেন। এছাড়াও লোবান, কর্পূর, ঘি এবং সাদা চন্দন একসঙ্গে মিশিয়ে সারা বাড়িতে এর ধোঁয়া দিলে বাড়ির উন্নতি কিছুদিনের মধ্যে চোখে পড়ার মতন হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Sourav das astrologer এই চ্যানেলটিকে। জয় জগন্নাথ, জয় মা বড়মা।